নাচ, গান, আবৃত্তি, নাটক এই সব কিছু নিয়ে একেবারে জমজমাট বুধবারের মধুসূদন মঞ্চ। হুগলির চণ্ডীতলার প্রম্পটারের আয়োজনে 164তম রবীন্দ্র জয়ন্তী উদযাপন করলেন তারা। একই দিনে পর পর দুটি নাটক, কিন্তু তার আগে নাচে গানে আবৃত্তিতে এবং তার সঙ্গে অবশ্যই বাড়তি পাওনা একই দিনে দুটি নাটক। প্রথম নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী, আর দ্বিতীয় নাটক একেবারে হাসির ফুলঝুরি শিবরাম চক্রবর্তীর প্রাণকেষ্টর প্রাণান্ত। এই দুই নাটকই দর্শকদের মন ছুঁয়ে যায়।
আজকে আমাদের রবীন্দ্র জয়ন্তী, মানে 164তম রবীন্দ্র জয়ন্তী আমরা পালন করব। সেটা দুটো বিভাগে। একটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানাবার জন্য আমাদের নাটক তোতা কাহিনী। তোতা কাহিনী হচ্ছে আজকের সমাজ ব্যবস্থার শিক্ষা ব্যবস্থাকে আমরা রূপক ধর্মী একটা নাটক, এবং এটা বলা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুর মানে আজকের দর্শনে তিনি মানে 100 বছর আগে তিনি দেখেছিলেন সেই শিক্ষা ব্যবস্থার সেই প্যাটার্নটাকে আমরা ছোটোখাটো ছেলে মেয়েদের দিয়ে নিয়ে আমরা সমস্ত শিল্পীদের নিয়ে আমরা সেটাকে উপস্থাপনা করার চেষ্টা করেছি, এক রূপক ধর্মী নাটক। আর দ্বিতীয় পর্বে আমরা আমাদের শিবরাম চক্রবর্তীর গল্প, একটা ফাঁসির নাটক, কিন্তু একটা ব্যঙ্গাত্মক নাটক প্রাণকেষ্টর প্রাণান্ত আমরা উপস্থাপনা করবো আজকে দুটি নাটক।
দর্শকদের কি বলতে চাইবেন?
আমরা দর্শকদের এইভাবে বলতে চাই যে দুটো ভিন্ন ধর্মী নাটক, দুটো ভিন্ন বিষয়বস্তু। প্রথমটা শিক্ষা ব্যবস্থার উপর চূড়ান্ত একটা অবমাননা। আমরা সত্যিকারের শিক্ষা ব্যবস্থাকে আমরা আস্তে আস্তে প্রগাঢ় একটা টেকনোলজির মধ্যে, এমন একটা টেকনোলজি যান্ত্রিকতার মধ্যে এমন ঢুকিয়ে দিয়েছি যে ছেলেদেরকে আকাশ বাতাস বন্দি জীবন আমরা কাটাচ্ছি এবং নেই সেই সুস্থ জীবন আর নেই, একটা বদ্ধ ডিজিটাল ওয়ার্ল্ডে আমরা চলে যাচ্ছি। আর দ্বিতীয় নাটকটা হচ্ছে একটা সূক্ষ্ম ব্যঙ্গাত্মক নাটক, কিন্তু সেখানে এমনভাবেই সেটা মনে হতে পারে ব্যঙ্গাত্মক, কিন্তু ভেতরে একটা যন্ত্রণা, তীব্র যন্ত্রণা যে রয়েছে সেখানে আমরা নাটকের মধ্যে দেখাতে চেয়েছি যে প্রাণকেষ্ট একটা সরল সাদাসিধে মানুষ, কিন্তু সে যখন তাকে সবাই খিল্লি করে, সেরকম আত্মীয়রাও তাকে খিল্লি করে, কিন্তু সেই খিল্লির মধ্যে দিয়ে একটা অদ্ভুতভাবে সে পূর্বপুরুষদের স্বপ্ন দেখে নিজেই প্রভাবিত হয়ে এমনভাবে আচরণ করে তারা ভয় পেয়ে পালিয়ে যায়। এটাই নাটকের বিষয়বস্তু।
আপনার পুরো নাম আর
আমার নাম হচ্ছে প্রদীপ রায় ও চণ্ডীতলা প্রম্পটারের সেক্রেটারি। আমাদের এই দলটি 25 বছর আজকে রজত জয়ন্তী বর্ষ চলছে, আমরা 26-এ পড়েছি।
দুটি নাটকের পর এদিন অবশ্যই চণ্ডীতলা প্রম্পটার তারা দেখিয়ে দিলেন যে সবকিছুর মধ্যেও নাটক কতটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ জীবনের মূল স্রোতে নাটকের প্রয়োজনীয়তা রয়েছে। তারা কিন্তু চণ্ডীতলার সবথেকে হায়েস্ট মার্কস যে পেয়েছে, অর্থাৎ মাধ্যমিকে সবথেকে হায়েস্ট মার্কস পেয়ে উত্তীর্ণ ছাত্রকে তারা অবশ্যই এদিন মঞ্চে ডেকে সম্মানিত করলেন এবং তিনিও চণ্ডীতলা প্রম্পটারের গুরুত্বপূর্ণ সদস্য। তিনি নাটকও করেন, এর সঙ্গে তিনি কিন্তু পড়াশোনাটাও মন দিয়ে করছেন।
অবশ্যই ভালো লাগছে। নাটক করেও পড়াশোনা করা যায়, নাটকটা পড়াশোনার বাইরে নয়, পড়াশোনারই একটা মাধ্যম হিসেবে কাজ করে। নাটক করলে এমনিতে মন ভালো থাকে, তাতে পড়াশোনা আরও কনসেন্ট্রেট করা যায়। আমার ভালোই লাগছে নাটক করে পড়াশোনা করতে।
তোমার এবার প্রাপ্ত নম্বর কত ছিল?
এবারে 655।
655। কোন স্কুল থেকে তুমি?
আমি গরলগাছা HS, মানে গরলগাছা হাই স্কুল থেকে আমি এবার 655 পেয়েছি।
সবকিছু মিলিয়ে চণ্ডীতলা প্রম্পটারের 164তম রবীন্দ্র জয়ন্তী উদযাপন একেবারে স্মরণ করে রাখলেন উপস্থিত দর্শকরা।